সকলে সুস্থ আছেন, সকলের মঙ্গল কামনায় শুরু করছি আজকের লাইভ। আমি আসলে Youtube চ্যানেল থেকে তেমন কোনো লাইভে আসি না, যদিও কখনো লাইভে আসি তেমন কোনো আড্ডা দিতে আসি না। যখন লাইভে আসি আপনাদের মাঝে দরকারি কিছু কথাবার্তা বলার চেষ্টা করি। এখনও লাইভে আসছি, আপনাদের আপনাদের মাঝে আমি দরকারি কিছু তথ্য দেব। তথ্যটা হচ্ছে আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না, আমাদের ভিডিওতে কেন সাবস্ক্রাইবার আসে না, আমাদের ভিডিওতে কেন ভিউ আসে না। সম্পূর্ণ ভুলটা হচ্ছে আমাদের নিজের। আমার ভিডিও বা আপনার ভিডিও তেমন ভিউ আসে না, কারণটা হচ্ছে সম্পূর্ণ ভুলটা আমাদের। এটা হোক ফেসবুকে হোক Youtube এ, আমরা যখন Youtube এ ভিডিও আপলোড করি, আমরা এই ভিডিওর সঠিক কী শিখ মানে কিভাবে ভিডিওটা আপলোড করলে এই ভিডিওতে কিভাবে ভিউ বেশি আসবে, মানে সেটা আমাদের জানা না থাকার কারণে আমরা যে বা যারা নতুন Youtube চ্যানেল খুলেছি, নতুন রিল ভিডিও আপলোড করে থাকি, আমাদের ভিডিওতে আসলে তেমন কোনো ভিউ আসে না। কারণটা হচ্ছে আমরা ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে জানি না। তাহলে জানুন আজকের লাইভে কী ভাবে সঠিক নিয়মে আপলোড করলে কিভাবে সঠিক নিয়মে আপলোড করলে আমাদের ভিডিওতে ভিউ আসবে, সে নিয়মটা আপনাদের মাঝে আমি বলবো, সে নিয়মটা আপনাদের কাছে শেয়ার করব। আপনারা যে বা যারা অনলাইনে আছেন দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, তাহলে জানতে পারবে জানতে পারবেন আপনার ভিডিওতে কি কেন ভিউ আসে না। সেটা সেটা যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে দ্রুত আয় মানে লাইভ চলার পরবর্তী সময়ে যদি আপনার মোবাইলে এই ভিডিওটি যায়, তাহলে এই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখলে আপনি বুঝতে পারবেন কি সিস্টেমে আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউ আসবে। সাথে থাকুন, আমি আপনাদেরকে বলতেছি। আপনার ভিডিওতে যদি প্রচুর পরিমাণ ভিউ আনতে চান, আপনার ভিডিও যদি রিল ভিডিও আপলোড করার পরে মানে আপনি ভিডিওতে প্রচুর ভিউ আনতে চান, তাহলে আপনার করণীয় কি হতে পারে সেটা আপনাদের মাঝে বলবো। আপনারা যে বা যারা অনলাইনে আছেন আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, তাহলে জানতে পারবেন আপনার ভিডিওতে কেন ভিউ আসছে না, কি করলে ভিউ আসবে। আপনারা যে বা যারা লাইভে যুক্ত হচ্ছেন, প্রথমে আমাকে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড আপনি সাউন্ড শুনতে পাচ্ছে পাচ্ছেন কিনা সেটা অবশ্যই জানাবেন।
কারণ Youtube হোক ফেসবুক হোক, যেখানে ভিডিও আপলোড করেন না কেন আপনার অবশ্যই ভিডিওতে বা লাইভে সাউন্ড থাকা লাগবে। আপনাদের মাঝে আজকে আমি সংক্ষেপে বলবো কিভাবে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে বা ভিউ বেশি আসবে। আপনাদের যদি জানতে ইচ্ছে থাকে, আপনারা যদি যে মানে লাইভে যুক্ত হয়ে থাকেন তাহলে আপনারা জানার ইচ্ছে থাকলে লাইভে পরিপূর্ণ দেখার, এই ভিডিওটা পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা ভিডিও আপলোড করার সময় কি করি, আমরা ভিডিও মনে করেন আমরা আমি একটা ভিডিও রিল ভিডিও আপলোড করব বা Youtube এ শর্ট ভিডিও আপলোড করব, দ্রুত আমরা আপলোড করে তৈরি করে এটা আপলোড করার সময় এটা পাবলিশ করে দিই, মানে পাবলিক রেখে মানে আপলোড করে দিই। আসলে এভাবে করলে কখনো ভিডিও, কারণ যখন একটা ভিডিও Youtube এ আপলোড করবেন সেটা পরিপূর্ণভাবে যে কাজগুলো করা দরকার এই কাজগুলো আপনার ভিডিও পাবলিশ হওয়ার আগে করতে হবে। কি কি করতে হবে, যেমন আপনি একটা ভিডিও তৈরি করছেন, এই ভিডিওটা আপলোড করে দিচ্ছেন, দ্রুত আপলোড করার সময় আপনি পাবলিশ করে দিচ্ছেন, তাহলে হবে না। একা এটা পাবলিক আগে মানে ভিডিও আপলোড করার সময় আগে আনলিস্ট করে মানে আপলোড করবেন, এরপরে আনলিস্ট করে পাবলিশ করার পর মানে আগে মনে করেন যেসব হ্যাশট্যাগুলো দরকার দেওয়ার এখানে দিবেন, মানে টাইটেল দেওয়ার দরকার দিবেন, তারপরে ডিসক্রিপশন মানে আপলোড করার পরই আপনি আপলোড করার মানে সময়, যে সময় আপলোড করার আগে এখন Youtube এ ডিসক্রিপশন লিখতে পারে না, সেজন্য আপনার ভিডিওটা আপনাকে আনলিস্ট রেখে আপলোড করতে হবে। আনলিস্ট রেখে আপলোড করে মনে করেন এখানে ট্যাগ ইউজ করবেন, তারপরে মানে পরিপূর্ণ একটা পাবলিশ হওয়ার মতো পরিবেশ সৃষ্টি করার দরকার। কিভাবে করবেন, ভিডিও আপলোড করবেন আনলিস্ট করে, মানে টাইটেলটা লিখবেন, এরপরে কিছু হ্যাশট্যাগ দিবেন, এরপরে গিয়ে ভিতরে মনে করেন আনলিস্ট করতে বলছি কি কারণে, আপনার যে সব করা দরকার সেটা মানে মানে আপলোড করার সময় এটা করতে পারবেন না, সেজন্য আপনার ভিডিওটা আপনি আপলোড করে মানে আনলিস্ট রেখে পাবলিশ করার পর ডিসক্রিপশন লিখবেন, এরপরে আপনার হ্যাশট্যাগ দেওয়া লাগবে, কতগুলো ট্যাগ দেওয়া লাগবে, ট্যাগ ট্যাগ অ্যাড ট্যাগ একটা অপশন পাবেন, ওখানে গিয়ে মানে পাবলিশ মানে অ্যাড ট্যাগস ওখানে গিয়ে মিনিমাম কমপক্ষে দশ থেকে পনেরোটা আপনি ট্যাগ বসাবেন, এরপরে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ভিডিও এখন থেকে আপনি না হয় করে দেখেন, আজ থেকে যতগুলো ভিডিও আপলোড করবেন এগুলো সব আনলিস্ট লেখে রেখে আপলোড করবেন, এরপরে আপনি ডিসক্রিপশন লিখবেন, এরপরে এখানে ট্যাগের একটা অপশন পাবেন, এডিটে গিয়ে এটা ট্যাগ লাগাবেন দশ থেকে পনেরোটা, তারপরে হ্যাশট্যাগ তো ওগুলো দিবেন, ওগুলো দেওয়ার পরে হ্যাশট্যাগ তো টাইটেলের পরে হ্যাশট্যাগ দিবেন, এরপরে আপনার ডিসক্রিপশনে গিয়ে ডিসক্রিপশন লিখবেন, এরপরে হ্যাশট্যাগ মানে ট্যাগের একটা অপশন পাবেন, ওখানে মিনিমাম মিনিমাম কমপক্ষে দশ থেকে পনেরোটা ট্যাগ ব্যবহার করার পর আপনি ভিডিওটা পাবলিক করবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। এই নিয়মটা আমরা না মেনে মানে আপলোড করার সময় পাবলিক করে দিই, তার কারণে আমাদের ভিডিওতে ভিউ আসে না। আসলে আমাদের করণীয় হচ্ছে ভিডিওতে যদি প্রচুর পরিমাণ ভিউ আনতে চাই, মানে ভিডিও যদি শর্ট ভিডিও ভাইরাল করতে চাই, তাহলে আমাদের দরকার সঠিক নিয়মে ভিডিও আপলোড করা। অনেকে বলে ভিডিও পাবলিক মানে পাবলিক করে আপলোড করতে, আমি বলবো আপনার ভিডিওতে যদি প্রচুর পরিমাণ ভিউ আনতে চান, আপনার ভিডিওতে যদি ভাইরাল করতে চান ভিডিওটা, তাহলে আপনি আগে ভিডিও আপলোড করবেন আনলিস্ট রেখে। আনলিস্ট রেখে আপলোড করার পরে এখানে কতগুলো কাজ আছে, কাজগুলো মানে সম্পূর্ণ করে আপনি ভিডিওটা পাবলিক করবেন। আপনার কাজ মানে কাজগুলো কি কি, ডিসক্রিপশন লেখা লাগবে, আর কতগুলো ট্যাগের একটা অপশন পাবেন, এখানে মিনিমাম দশ থেকে পনেরোটা ট্যাগ বসাবেন, হ্যাশট্যাগটা টাইটেলের পরে দিবেন, এরপর ভিডিওটা পাবলিক করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হচ্ছে, ভিউ আসছে, নতুন অবস্থায় অনেক ভিউ আসবে। এটা অনেকে না জানার কারণে ভিউ আসে না। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। আমি লাইভে আজকে দীর্ঘক্ষণ থাকবো না, এই পর্যন্তই বলার জন্য আসছি, কিন্তু তেমন কেউ লাইভে অংশগ্রহণ করেন নাই দেখতেছি, মিনিমাম শুধুমাত্র পাঁচ থেকে ছয়জন লোক অংশগ্রহণ করছিলেন। আপনারা যদিও ভালো লেগে থাকে লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আমি যে সিস্টেমে আমি মনে করেন আমি মানে Youtube এ ভিডিও আপলোড, আমি ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করি আজ থেকে এক বছর আগে আগে পর্যন্ত অনেক ভিডিও আপলোড করছি, এক হাজারের ঊর্ধ্ব ভিডিও ফেসবুক পেজের মধ্যে আপলোড করছি, কিন্তু আমি Youtube এ ভিডিও আপলোড করতেছি বিগত এক মাস থেকে। এক মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় পেয়েছি বিদায় আমি Youtube চ্যানেলে আজকে এক মাসের মাথায় মানে বিশ হাজারের ঊর্ধ্বে সাবস্ক্রাইবার অর্জন করতে সক্ষম হয়েছি। Youtube এ বিশ হাজার সাবস্ক্রাইবার অর্জন করা আসলে অনেকটাই কঠিন। যে বা যারা মানে Youtube চ্যানেল পরিচালনা করে ওদের কাছ থেকে আমি জিজ্ঞেস করে দেখেছি, আমি মনে করেন যেসব ভিডিওগুলো তৈরি করি সম্পূর্ণ কপি ভিডিও, কিন্তু আমি ভিডিও করার টাইম পাই না, সময় পাই না বিদায় না হয় আমি সম্পূর্ণ কপি ভিডিও বাদ দিয়ে নিজের ভিডিও করতাম, কিন্তু আমার মানে ব্যবসার পাশাপাশি তেমন এরকম সময় না থাকার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও বা যেমন আজকে লাইভে যে কথাগুলো বলছি, এটা যদি আমি একটা ভিডিও আকার দিলে এটা দীর্ঘদিন আমার মানে ভিডিওতে থেকে যেত, ওখান থেকে আমি প্রচুর ভিউ পেতাম। কিন্তু আমার সময় না থাকার কারণে ভিডিও বানানোর আমি লাইভে এসে বলে ফেলতেছি, একটা ভিডিও তৈরি করলে এডিটের সময় লাগে, এডিট করার টাইম লাগে। আমি আজকে আজকে আপনাদের মাঝে যে সিস্টেমে ভিডিও আপলোড করার কথা বলছি, আপনারা যদি সেই সিস্টেম অনুযায়ী সেই মানে সিস্টেম মেনে যদি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওতে ভিউ আসবে। না হয় আপনি করে দেখেন। আমি ভিডিও আসলে আপলোড করার সময় কখনো পাবলিক করে আপলোড করি না। আপলোড করার পরে ভিডিওতে কতগুলো কাজ থাকে, তাহলে কাজ যদি ওগুলো করার জন্য আগে মানে ভিডিওটা পাবলিক করে দিলে, কাজ ওগুলো পরিপূর্ণ না করে যদি পাবলিক করে দেন, এটা তো ভিউ আসবে না তেমন। সেজন্য এই ভিডিওর মধ্যে যেসব কাজগুলো থাকবে, এই কাজগুলো পরিপূর্ণভাবে মানে শুদ্ধভাবে যদি করতে পারি আমরা, তাহলে আমাদের ভিডিওতে ভিউ আসবে। সেজন্য আমি ভিডিওতে সব মানে কাজগুলো করার চেষ্টা করে, মানে সব কাজ যেমন ডেসক্রিপশন লেখা লেখা লিখতে হবে, এটা ভিডিও আপলোডের আগে মানে আগে লেখা যায় না। তারপরে কতগুলো ট্যাগ দিতে হয়, ট্যাগ এগুলো তো ভিডিও আপলোডের আগে দেওয়া যায় না। তাহলে এটা যদি এটা এগুলো না দিয়ে যদি ভিডিও পাবলিক করে দিই, তাহলে বেশি অডিয়েন্সের কাছে, বেশি সাবস্ক্রাইবারের কাছে, আনসাবস্ক্রাইবারের কাছে এগুলো আপনার ভিডিও আপনার লাইভ পৌঁছবে না। সেজন্য দরকার ভিডিও মানে আপলোড করার সঠিক নিয়ম। ভিডিও আপলোড করার আসলে সঠিক নিয়ম হচ্ছে আমার মতে আনলিস্ট রেখে ভিডিও আপলোড করবেন, এরপরে আপনার ভিডিওতে ডিসক্রিপশন দিবেন, ট্যাগ দিবেন, এরপরে হচ্ছে আপনি ভিডিওটা আবার পাবলিক করবেন, আনলিস্ট থেকে পাবলিক করে দিবেন এডিটের সময়। তাহলে দেখবেন এর পর মানে পরে মানে প্রচুর ভিউ আসবে। সেটা তো অবশ্যই মাথায় রাখবেন। আমি যে সিস্টেমে বলছি এই সিস্টেমে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন Youtube এ, তাহলে আপনার Youtube এ শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক, আপনার প্রচুর পরিমাণ ভিউ আসবে। এ তথ্যগুলো আসলে জানা দরকার। আমরা মানে সম্পূর্ণ সব বিষয়ে জানি না বিধায় আমরা ভিডিও শুধু আপলোড করি। আপলোড করি মানে করলে তো হবে না, আমাদের তো সব কিছু জানতে হবে। আমরা মনে করেন আমি যে বা যাদের কাছ থেকে আসলে মনে করেন ভিডিও আপলোড Youtube এ দেওয়ার জন্য পরামর্শ নিয়েছি, ওনারাও মানে অনেকে জানে না যে ভিডিও ডাইরেক্টলি পাবলিক করে দেয়। আসলে এই ধরনের মানে আপলোড করার সময় যদি পাবলিক করে দেয় ভিডিওতে, পরবর্তী সময় ত্রিশ চল্লিশটা একশোটা দুইশোটা সর্বোচ্চ পাঁচশোটা ভিউ এসে আপনার ভিডিওতে থেমে যাবে। আপনার করণীয় হচ্ছে ভিডিও আগে আনলিস্ট রাখবেন পাবলিকের সময়, তাহলে তাহলে আনলিস্ট করলে এই ভিডিওটা কারো কাছে যাবে না। মানে যখন আনলিস্ট রেখে আপলোড করবেন তখন আপনার ভিডিওটা আপনার সাবস্ক্রাইবারের কাছেও যাবে না, মানে আপনার আনসাবস্ক্রাইবারের কাছে যাবে না। তখন ওই ভিডিওটা মানে যদি কেউ কেউ কাউকে দেখাতে চান আপনাকে এই ভিডিওর লিঙ্ক পাঠাতে হবে। তাহলে এই সময়টার মধ্যে কেউ কারোর সামনে যাবে না, এমন সময়ের মধ্যে আনলিস্ট থাকা অবস্থায় আপনার ভিডিওর যে সব কাজগুলো আছে আপলোড করে দিয়েছেন আনলিস্ট রেখে, যে সব কাজগুলো আছে সব কাজগুলো শেষ করে এরপর আপনার ভিডিও আপনি আবার পাবলিক করবেন, এডিটে পাবলিক করে দিবেন। তাহলে দেখবেন আপনার ভিডিওতে প্রচুর ভিউ আসতেছে। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। লাইভে তেমন কেউ আসলে হয়তো অনেকে এখনও মনে করেন প্রায় আটটা চৌত্রিশ এখনো মনে করেন বিভিন্ন কাজের মধ্যে আছে, তার জন্য এখনো কেউ লাইভে যুক্ত হয় না, কয়েকজন লাইভে যুক্ত হয়েছে। আপনারা যদি এভাবে আমি যেভাবে বলছি এভাবে যদি মানে ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে ভিউ আসবে। তাড়াহুড়ো করার কোনো দরকার নাই। তাড়াহুড়ো করে যদি আপনি ভিডিও আপলোড করে দেন, এটা আনলিস্ট করে দেন বা বা টাইম মেনটেন করে দেন, সমস্যা নেই। কিন্তু ভিডিও যখন আপনি আপলোড করবেন আনলিস্ট রেখে করলে ওই ভিডিওটা কারোর সামনে যাবে না। কারোর সামনে যাওয়ার আগে ভিডিওতে যে সব কাজগুলো আছে এই সব কাজগুলো করে তারপর পাবলিক করে দিবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে প্রচুর ভিউ আসবে। সেজন্য এগুলো মানার চেষ্টা করবেন। আমরা অনেকে যে বা যারা ভিডিও মানে অনেকে আমরা আসলে অনেকে আছি ভিডিও কিভাবে আপলোড করতে হবে এটা জানি না, Youtube এ নতুন আসছি তার কারণে জানি না। কারো কাছ থেকে পরামর্শ নিলে এক একজন এক এক পরামর্শ দিয়ে থাকে। আমার মতে আমি যে মানে নতুন অবস্থায় আমি যেভাবে সফল হয়েছি, মনে করেন নতুন অবস্থায় Youtube থেকে ত্রিশ লাখ লাগে মনে করেন মনিটাইজেশন অন করতে শর্ট ভিডিও দিয়ে, কিন্তু আমি শর্ট ভিডিও দিয়ে ত্রিশ লাখ ইতিমধ্যে আমার প্রায় পঁচিশ লাখ ডেকে গেছে ভিউ। তাহলে বুঝেন আমি এক মাসের মাথায় যদি ত্রিশ লাখ করতে পারি, তিন মাস সময় লাগে, তিন মাস মানে তিন মাসের আগে আমার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ভিডিও কিভাবে আপলোড করছি সে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে বই গ্রহণ করবেন, ভালো না লাগলে গ্রহণ করার দরকার নাই। যদি ভালো লাগে আনলিস্ট রেখে ভিডিও আপলোড করে এরপরে ভিডিও যে সব কাজগুলো আছে ডিসক্রিপশন লিখে লাগবে, তারপর হচ্ছে ট্যাগ দেওয়া লাগবে, তারপরে মনে করেন টাইটেল তো আগে দিয়ে দিবেন, এরপর হচ্ছে টাইটেলের নিচে হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন, হ্যাশট্যাগের পরে ডিসক্রিপশন মনে করেন এটা হচ্ছে ভিডিও আপলোডের পর দিতে হবে, এরপরে ট্যাগ যেগুলো দিতে হবে এগুলো হচ্ছে ভিডিও আপলোডের পরে দিতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যখন এই আপনার ভিডিওর কাজগুলো হয়ে যাবে তখন ভিডিওটা আবার পাবলিক করে দিবেন। এভাবে যদি আপলোড করে থাকেন তাহলে তাহলে আপনার ভিডিওতে প্রচুর ভিউ আসবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই কুড়ি কুড়ি।